এদিকে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দায়িত্ব দিতে উঠে পড়ে লেগেছে জাতিসংঘ দীর্ঘ মাস ভারতে অবস্থান শেষে অধিবেশনে যোগ দিতে নিউ পৌঁছেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা তাকে বরণ করতে যুক্তরাষ্ট্রের আওয়ামী লীগের বিশাল আনন্দ মিছিল কিন্তু এবার হাসিনা নিউ ইয়র্কে যাওয়ার ব্যাপারে কেউ কোনো চিন্তাই করিনি এমন সম্ভাবনা যা হতে পারে ভাবনাতেই কারো আর সত্যি বলতে কি হাসিনার দেশত্যাগের খবরে যত অবাক হয়েছিলাম এই খবরটিতে তার চেয়ে বেশি বই কম অবাক হয়নি কেন বেশি অবাক হয়েছি সেটা বলি প্রথমত জুলাই মাসের শেষ দু একদিন এবং আগস্টের প্রথম থেকে বাংলাদেশে যেভাবে ঘটনা প্রবাহ চলছিল তাতে মনে হচ্ছিল অভাবনেও কিছু ঘটতে পারে সেজন্য একটা প্রস্তুতি ছিল মনে মনে কিন্তু এবার হাসিনা নিউ ইয়র্কে যাওয়ার ব্যাপারে কেউ কোনো চিন্তাই করিনি এমন সম্ভাবনা যা হতে পারে ভাবনাতেই কারো আসেনি দ্বিতীয়ত সরকারের প্রধান হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনুস নিউ কোন মার্কিন সরকারের সচিবদের সঙ্গে কথা বলবেন সেসবও ঠিক হয়ে গেছে এমনকি ভারতের প্রধানমন্ত্রীর সঙ্গে আলোচনা চেয়ে চিঠি পর্যন্ত এসে গেছে দশ বারো দিন আগে এমন পরিস্থিতিতে হাসিনা যাচ্ছেন নিউ ইয়র্ক জাতিসংঘের সাধারণ সভায় প্রধানমন্ত্রী হিসেবে ভাষণ দিতে এমন খবরে মানুষ যদি বিস্মিত না হয় আর কোন খবরে তাহলে বিস্মিত হবে মানুষ তৃতীয়ত শেখ হাসিনার ডিপ্লোমেটিক পাসপোর্ট বাতিল করেছে বাংলাদেশ আমেরিকা বাতিল করেছে তার ভিসা এ খবর অনেক আগেই পাওয়া গেছে এই পরিস্থিতিতে নিউ তিনি যাবেনটা কীভাবে যে বিমানবন্দর থেকে বিমানে উঠুন না কেন কোন কাগজপত্র দেখিয়ে তিনি উঠবেন বিমানে আবার যখন নিউ গিয়ে নামবেন তখন কোন কাগজপত্র দেখিয়ে তিনি সেখানে থেকে বেরিয়ে আসবেন চতুর্থত থাক এই রকম ছোট বড় খটকার বহু জায়গা আছে তবু অবিশ্বাস্য ঘটনাও তো ঘটে থাকে পৃথিবীতে সুতরাং হতেও তো পারে এমন ঘটনা পদত্যাগ যখন করেননি তিনি তখন তো যেতেও পারেন জাতিপুঞ্জের সাধারণ সভায় এমন ভাবনা যে আসছিল না একেবারে এমন নয় সুতরাং একটু খোঁজ নিতেই হয় ফোন লাগালাম মন্টুদাকে পূর্ণ পুরোনো দিনের সাংবাদিক অনেক বড় জায়গায় যাতায়াত করা আছে এখনো বিশেষত দিল্লিতে বললাম তাকে খবরটা ছোট্ট করে খবরটা দিতেই তিনি বেশ বড় করে বললেন ধুস পাগল হলেন নাকি আমি সিরিয়াস গলায় বললাম সত্যি বলছি দাদা নিউ ইয়র্ক বিমানবন্দর আওয়ামী লীগের লোকজনের ভিড়ে নাকি লোকারণ্য একেবারে সরগরম নেট দুনিয়া সামাজিক যোগাযোগ মাধ্যমে তার একটি অডিও ভাইরাল হওয়ার পর এমন বিতর্কের পালে বাতাস লাগে বের হয়ে আসতে শুরু করেছে চাঞ্চল্যকর সব তথ্য তবে আইনজীবীরা বলছেন এতদিন পর এই প্রশ্ন তোলা অবান্তর বিস্তারিত প্রতিবেদন সহ করবে জান্নাতের ডেস্ক রিপোর্টে গেল পাঁচ আগস্ট পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে ভারতে চলে যান শেখ হাসিনা সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে তার একটি অডিও ভাইরাল হয়েছে সেখানে তিনি বলেন আর্টিকেল সাতান্ন অনুযায়ী যেভাবে পদত্যাগ করতে হয় আমার সেভাবে পদত্যাগ হয়নি লাশ ফেলে আমি ক্ষমতায় থাকতে চাই না যেখানে তাকে বলতে শোনা যায় দেশ ছাড়লেও পদত্যাগ করেননি তিনি বিষয়টি অনেকের মাঝেই কৌতূহলের সৃষ্টি করেছে আইনজীবীরা বলছেন পদত্যাগ না করলে জাতির উদ্দেশ্যে ভাষণ রাষ্ট্রপতি কেন বলেছিলেন শেখ হাসিনা পদত্যাগ করেছেন কেনই বা শেখ হাসিনার পদত্যাগের পর যে সাংবিধানিক শূন্যতা তৈরি হয় তা নিয়ে আপিল বিভাগ রুলিং দিয়েছিলেন প্রবীণ আইনজীবী জেড আই খান পান্নার মতে পদত্যাগ করুন আর নাই করুন দেশ ছেড়ে পালিয়ে নিজের রাজনৈতিক জীবনের সবচেয়ে বড় ভুল করেছেন শেখ হাসিনা তার জন্য সম্মানের ছিল দেশে থেকে গ্রেপ্তার হওয়াটা শেখ হাসিনা সরকারের সাবেক মন্ত্রী এমপি ও তাদের পরিবারের সদস্যদের নামে ইস্যু করা বিশেষ প্রাধিকার সংরক্ষিত ব্যক্তিগত তথ্য করা হয়েছে এছাড়া বাতিল পাসপোর্ট ব্যবহার করে তারা যাতে বাংলাদেশ ত্যাগ বা তৃতীয় কোনো দেশে ভ্রমণ করতে না পারেন সে বিষয়ে কঠোর নজরদারির নির্দেশ দিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় সাবেক মন্ত্রী এমপি ও তাদের পরিবারের সদস্য মিলিয়ে পর্যন্ত পাঁচশো জনের পাসপোর্ট বাতিল করা হয়েছে যুগান্তরের প্রতিবেদনে এসব তথ্য উঠে এসেছে সংশ্লিষ্টরা বলছেন এ পদক্ষেপের ফলে শেখ হাসিনা সহ ইতোমধ্যে যারা সীমান্ত অতিক্রম করতে সক্ষম হয়েছেন তাদের পক্ষে বিদেশের মাটিতে নির্বিঘ্নে চলাচল করা কঠিন হয়ে পড়বে এছাড়া হাতে বৈধ পাসপোর্ট বা স্বীকৃত ভ্রমণ দলিল না থাকায় বন্ধ হবে রাজনৈতিক আশ্রয়ের পথ সূত্র জানায় সরকার পতনের পরপরই হাসিনার মন্ত্রী এমপি ছাড়াও চোদ্দ দলীয় জোট নেতাদের পাসপোর্টও বাতিল করা হচ্ছে এছাড়া আশীর্বাদ সাবেক সচিব উচ্চ প্রধান চুক্তি পদত্যাগকারী ভিসিদের পাসপোর্ট নবায়নে এখন ব্যাপকভাবে কড়াকড়ি আরোপ করা হচ্ছে এদের মধ্যে যারা লাল পাসপোর্ট জমা দিয়ে সাধারণ পাসপোর্টের আবেদন করেছেন তাদের ক্ষেত্রে অন্তত দুটি গোয়েন্দা সংস্কার ছাড়পত্র প্রয়োজন হবে রাষ্ট্র সংস্কার নিয়ে মতের মিল থাকলেও ত্রয়োদশ জাতীয় সংসদে নির্বাচনের রোডম্যাপ ঘোষণায় সুতে বড় দুই রাজনৈতিক দল বিএনপি ও জামায়াত ইসলামীর বিপরীত মেরুতে অবস্থান করছে সম্প্রীতি তৃণমূল থেকে শুরু করে দল দুটির শীর্ষ নেতাদের বক্তব্য কথাবার্তায় নানা বিষয়ে বৈরী ভাব স্পষ্ট হয়েছে যেটি প্রকাশ্যে আসে গত আগস্টের মাঝামাঝি অন্তর্বর্তীকালীন সরকারকে নির্বাচন আয়োজনে সময় দেয়া নিয়ে শীর্ষ নেতাদের বাহাস চলছে তাদের বক্তব্যেই তা ফুটে উঠেছে মূলত ক্ষমতায় যাওয়ার লক্ষ্যে বড় দুই দলই যার যার অবস্থান থেকে তৎপরতা চালাচ্ছে অবশ্য দুই দলের মাঝে রাজনৈতিক জোট নেই অনেকেই বলছেন এসব ঘটনার মধ্য দিয়ে বিএনপি ও জামায়াতের মধ্যে দূরত্ব বাড়ছে দীর্ঘদিন একসঙ্গে আন্দোলন করা দল দুটি এখন যেন মুখোমুখি অবস্থানে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন শেখ হাসিনার দেশ ত্যাগের পর আওয়ামী লীগ নেই রাজনীতির মাঠে এক ধরনের শূন্যতা তৈরি হয়েছে ফাঁকা জায়গায় একটি প্রিয় দর্শক গুরুত্বপূর্ণ কিছু আপডেট আজকে আপনাদের মাঝে উপস্থাপনা করতে যাচ্ছি অবশ্যই ভিডিওটি যারা নতুন আছেন এখনই সাবস্ক্রাইব করে নেবেন আমরা দেখেছি জাতিসংঘ গিয়ে ডক্টর মোহাম্মদ ইউনুসের নামে যে বিচারগুলো দিয়েছে এবং ডক্টর মোহাম্মদ ইউনুস অবৈধ এবং শেখ হাসিনা তিনি তেনাকে পদত্যাগ করতে বাধ্য করেছে তিনি পদত্যাগপত্র পত্র করেনি আসুন জাতিসংঘ গিয়ে শেখ হাসিনা কী বলছে ডক্টর মোহাম্মদ ইউনুসকে এবং জাতিসংঘের মহাসচিব ডক্টর মোহাম্মদ ইউনুসকে কেন পদত্যাগ নির্দেশ দিয়েছে আসুন কথা না পারি ভিডিওটি দেখে প্রিয় দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখলেন অবশ্যই ভিডিও সম্বন্ধে আপনাদের কমেন্ট মতামে জানাবেন প্রত্যেকের নির্দেশ এবং জাতিসংঘের মহাসচিব বক্তব্য সব কিছু মিলে আমরা একটু বুঝতে পারলাম যে অবশ্যই জাতিসংঘ একটি নিয়ম অনুসারে পরিচালিত হয় সেই নিয়মের মধ্য দিয়েই অবশ্য বাংলাদেশের সরকার গঠন হয়নি বলে তারা দাবি করছে বাংলাদেশের সারা কোনো বিশ্বের সরকার গঠিত হলে সেই দেশের একটি সুষ্ঠ দ্বারার অবস্থা এবং সুস্থ নীতিতে সেই দেশের নীতিতে হয়ে থাকে কিন্তু বাংলাদেশের নীতি অর্থাৎ সংবিধানে কিন্তু সরকার নেই সেটা উঠে দেওয়া হয়েছে এই সকল বিষয়গুলো নিয়ে কিন্তু এখন অভিমত এবং বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে বিষয়গুলো নিয়ে মন্তব্য করবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য শেষ করতে পারবেন আজকে আমি তুমি আলাইকুম সে আলোচনা থেকেই এবার কিন্তু রহস্য জাল বেঁধেছে এবার প্রিয় আসল কাজটা সেরে পেরেছে শেখ হাসিনা ইতিমধ্যে জাতিসংঘ গিয়ে বাসনে ইতিমধ্যে তুলপার করে দিয়েছে এবং